নমস্কার প্রিয় দর্শক বন্ধু, মোবাইল ব্যবহারকারীদের জন্য বড় ঘোষণা কেন্দ্র সরকারের। কেন্দ্র সরকারের যে টেলিকম যে ডিপার্টমেন্ট আছে, যে trai, সেই trai কিছু আপনার ক্রাইটেরিয়া যে অপারেটর আছে, jio, Vodafone, BSNL, airtel, সেই অপারেটরদের বেঁধে দেওয়া হয়েছে। সেই নতুন গাইডলাইনে বলা হয়েছে যে আপনি ছ মাস পর্যন্ত যদি কোনো রিচার্জ না করেন তবু আপনার সিমটা বৈধ থাকবে। বিশেষ করে দেখা গেছে যে বর্তমান যা পরিস্থিতি তাতে আপনার দুটি তিনটি সিম রাখা তো দুঃসাধ্য, একটি সিমকে রিচার্জ করা মুশকিল হয়ে যায়, মিনিমাম আপনাকে দুশো টাকা রিচার্জ করতে হবে। কিন্তু এরপরে trai য়ের যে নতুন নিয়ম, সেই নিয়মে আপনি ছ মাস পর্যন্ত রিচার্জ না করতে গেলেও আপনার সিমটা বা মোবাইল নম্বরটা চালু থাকবে। তাহলে আসুন আমরা দেখে নেব বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন আপনার যে সময়সীমা সেটা দেওয়া হয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন, এখানে বলা হয়েছে যে অনেকের একাধিক সিম কার্ড রয়েছে, আবার সাম্প্রতিক আবার সম্প্রতি মোবাইল রিচার্জের খরচ লাফিয়ে বেড়েছে, ফলে অনেকেই চাইছেন কিছুদিন গ্যাপ দিয়ে রিচার্জ করাতে, এতে কিছুটা হলেও খরচ বাঁচবে। ওই সব গ্রাহকদের জন্য সুখবর দিল trai, কেউ যদি রিচার্জ নাও করেন তাহলে সিম চালু থাকবে, দুম করে বন্ধ হয়ে যাবে না, এমনই নিয়ম করলো trai. Vodafone এর সিম যারা ব্যবহার করেন তারা রিচার্জ না করেও সিম নব্বই দিন অর্থাৎ তিন মাস চালু রাখতে পারবেন, তারপরে রিচার্জ না করলে তা বন্ধ করে দেওয়া হবে। এরপরে যারা jio সিম ব্যবহার করেন তারা রিচার্জ না করলেও সিম চালু থাকবে নব্বই দিন। এখন কেউ যদি নব্বই দিন পরেও রিচার্জ না করেন তাহলে তার সিম বন্ধ হয়ে যাবে। এরপরে BSNL এর সিম যদি থাকে তাহলে সেই সিম চালু থাকবে একশো আশি দিন, তারপরেও রিচার্জ না করলে তা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই সকল কোম্পানির মধ্যে সবথেকে বেশি যেটা আপনার সময়সীমা থাকছে সেটা BSNL. BSNL আপনাকে ছ মাস পর্যন্ত দিচ্ছে ভ্যালিডিটি, যাতে আপনি রিচার্জ না করলেও আপনার সিম বেঁচে থাকবে। এরপরে এয়ার airtel এর সিম যারা ব্যবহার করেন তাদের সিম চালু থাকবে ষাট দিন অর্থাৎ দু মাস, তারপরেও যদি রিচার্জ না করেন তাহলে নম্বর বন্ধ হয়ে যাবে, ওই নম্বর দিয়ে দেওয়া হবে অন্য কাউকে। এরপরে আরেকটা ক্রাইটেরিয়া এখানে করা হয়েছে, যদি আপনার যে মোবাইল সিমের যে যদি ব্যালেন্স কুড়ি টাকা থাকে সেই কুড়ি টাকাটা কেটে নিয়ে আপনাকে আবার এক মাস বৈধ দেবে, বা যদি না থাকে তাহলে আপনি কুড়ি টাকা রিচার্জ করে আপনার সিমটাকে বৈধ করতে পারবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।